হজ কিন্তু আশেকানা ইবাদত, মহব্বতের ইবাদত। হজ মানে ভালোবাসার ঘুরাঘুরি, ভালোবাসার কি ঘুরাঘুরি। ভালোবাসা বান্দা আল্লাহর ঘরের কাছে হজ করতে আসছে, আল্লাহ তারে ঘুরায় ঘুরায় ঘুরায়। কাবা ঘোরো ঘোরো, এখানে ঘোরো, ঘুরছো যাও এখানে সাফা মারওয়ায় যাও, সেখানে যাও, সেখান থেকে সারছো যাও এখন মিনায় যাও, মিনার থেকে আরাফায় যাও, আরাফাত থেকে আবার মুজদালিফা আসো, মুজদালিফার থেকে আবার মিনায় আসো, আবার কাবায় যাও, ঘুরতে থাকো ঘুরতে থাকো। আপনি যদি বলেন আল্লাহ কামটা কি তা আসলে আইলাম এতটি টাকা খরচ করে, আপনি কিন্তু খারাইতামে দেন না, কোনো বিশ্রাম নাই, কোনো জিরানি নাই, এটা কি কাল ঘুরাইতেই আছেন? আল্লাহ বলে তুমি ঘুরতে থাকো, আমি সাফ করতে থাকি। ঘুরা যখন শেষ হবে, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মা ইদানিংকালে এ প্রায় দেখি এটা, মানে যাকাত আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার মসজিদে একবারে যাকাতের মাসআলা দাগ নম্বর খতিয়ান নম্বর বিএসসিএস খুললে বুঝাইতে, একদম সোজা বলছি, কোনো সদর বদর নাই, সোজা বইয়া বইয়া বুঝবেন, ভাঙ্গা ভাঙ্গা বুঝবেন, একটা লাইনে লাইনে বুঝবেন। জাকাত দিতে হবে। জাকাত কেন দিবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাকাত অনাদায়ী, যে জাকাত ফরজ হলো দিল না, হাসরের ময়দানে হাসরের মাঠেই তার সম্পদ আগুনের মধ্যে পুরাইয়া জাহান্নামে চাক্কা। তিনটা কথা আপনাদের সামনে বলা হইল, একটা হলো কোরবানি, একটা হলো হজ, একটা হলো ইবাদত। তো হজ এবং কোরবানিকে যদি ইবাদতের মধ্যে ঢুকান, তো এক কথায় দাঁড়ায় এটা যে মানুষ মাত্রই আল্লাহ তাআলা সর্বযুগে মানুষের জন্য আল্লাহ তাআলা ইবাদত নির্ধারণ করেছেন, ঠিক কিনা বলেন? এটাই আমার শেষ প্রসঙ্গ। তো মানুষ মাত্রই ইবাদত করবে, ইবাদত করবেই। এই জন্য আজকে এই কয়জন বাবা ভাই, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আবারও আপনারা নিজের এইটুকু বুঝে নেন যে ইবাদতবিহীন মানুষ হয় না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের অর্থ কিন্তু এটাই। এই নফি ইস্তেসনা, নফি ইস্তেসনা হসর বুঝায়, সীমাবদ্ধ বুঝায়। এ মা এবং ইল্লা এখানে নফি ইস্তেসনা, অর্থাৎ আল্লাহ তাআলা, এটা আরবি গ্রামারের একটা নিয়ম, আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানাই নাই আর কোন উদ্দেশ্যে, বানিয়েছি শুধুই এক উদ্দেশ্যে, সেটা ইবাদত। অতএব যে মানুষটা ইবাদত করে না, যার দ্বারা ইবাদত হচ্ছে না, সে কোনো মানুষ না। সাফ কথা। এজন্য আমি নিয়মিত বলি যে নওজোয়ান, যাদের কপালে সেজদা নাই, তুমি কোনো মানুষ না।
তুমি মানুষ না। যে নারী সেজদা দেয় না, যে নারী আল্লাহর বিধান মানে না, সে মানুষ না, সে মানুষ নয়। বলে তো সে কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সেটাও নফি ইস্তিসনা দিয়া বলছেন, ইন হুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। ইন হুম ইল্লা কাল আনআম। আমি তো এই জন্য হুজুর ডাইরেক্ট বলি, যেই ঘরে মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যেই ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, এই এরা এই বেনামাজি নাফরমান, এটা কোনো মানুষ না, এ ঘরে মানুষ না এটা। বলে তো এতে কি? এতে হলো ডোমেস্টিক এনিমেল। এটা আমি বাইর করছি চিন্তা করে, গৃহপালিত প্রাণী, মানে এই বাড়িতে গরু পালে, ছাগল পালে, হাঁস পালে, মুরগা পালে, তার মতো অপদার্থকেও পালে, এইটাও একটা ডোমেস্টিক অ্যানিমেল। যদি জঙ্গলে থাকতো তাহলে না কইতো বন্য প্রাণী, যেহেতু বাইক পালে এটারে, এই জন্য এটা ডোমেস্টিক অ্যানিমেল, গৃহপালিত প্রাণী। ও ওই প্রাণী গরু ছাগলটাকে খল্লি ভুসি ঘাস খাওয়ায়, আর এই প্রাণীটাকে ভাত তরকারি খাওয়ায়, এই তফাৎ। নাই তো কি বলেন? ইনসাফের কথা বলেন, ইনসাফের কথা বলেন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির হুকুম রেখেছি, হজ্জের হুকুম রেখেছি, ইবাদতের হুকুম। অতএব ইবাদত, বন্দিগি, গোলামি, সেজদা, বিশ্বাস করেন, এটা মুমিনের সিফাত, এটা মানুষের পরিচয়, মানুষের স্বভাবজাত পরিচয়। ইবাদতবিহীন মানুষ থাকতে পারে না। আপনার ছেলেটা নামাজ পড়ে না, এ সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার মেয়েটা পর্দা করে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার স্ত্রী দিন মানে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এবার এবার মনে করেন যে ওই প্রথম যে দুইটা আলাদা বলছে, কোরবানি এবং হজ, এই দুইটার এখন মৌসুম, ঠিক কিনা বলেন? কোরবানি এবং হজ। তা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল, আপনারা প্রত্যেকেই এই যে কয়জন আছেন বুঝমান, আপনারা নিজ নিজ আলেমদের কাছে, স্থানীয় ওলামায়ে কেরামের কাছে এবং ইমাম সাহেবদের কাছে তিনটা বিষয়, যাকাত, কোরবানি এবং হজ। দেখেন এই তিনটা, যাকাত ফরজ, হজ ফরজ, কোরবানি ওয়াজিব। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না। ফরজ ওয়াজিব কি করা যায় না? এটা খামখেয়ালির বিষয় না যে আপনার মন চাইলো দিলেন, করলেন, মন চাইলে করলেন না। এটা কোনো বিলাসী ইবাদত না।
আপনার মনের ইচ্ছা মতো ইবাদত না, বরং এটা ফরজ, এটা ওয়াজিব। অতএব যেটা ফরজ এবং যেটা ওয়াজিব আমাদের প্রত্যেকের উচিত এটার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, ছেড়ে না দেওয়া, ঠিক কিনা বলেন? আচ্ছা, এখন আসেন, যেহেতু যাকাত, কোরবানি, হজ এই তিনটা স্বাভাবিকভাবে আর্থিক ইবাদত। কিসের ইবাদত? মানে অর্থ সম্পর্কিত কি ইবাদত। এই জন্য অধিকাংশ মুসলমানের মানসিকতা হইল যে এই তিন বিষয়ে পূর্ণ মাসআলা, যে যাকাত কার উপরে ফরজ হয়, কোরবানি কার উপরে ওয়াজিব হয়, হজ কার উপরে ফরজ হয়, এটা ভালোভাবে বুঝা নিয়া আদায় করার মানসিকতা অধিকাংশ মুসলমানের কম। এইটা শুনতেও চায় না, নয়ছয় করে ডাইনে বামে কাটে, কারণ এখানে যে টাকা খরচের বিষয়। কথা বুঝছেন না? এই আপনি দেখবেন রমজান মাসে যাকাতের মাসআলা জিজ্ঞাবে না নিরানব্বই জনেও, কিন্তু ওই প্রথম জুমা থাকতেই মসজিদের দরজার থেকে চিৎকার দিয়া হুজুরে, হুজুর ফেতরা কত কইয়া দিয়েন মাইকে। আরে বাপ রে, আমনে আমনে যে কেমন দেউই না আমরা জানি না, আমনে আমনে চিনি না, আমনে বাবার এটা মাইকে কইয়া দিতে হইব এটা। মানে উনি জানে হুজুরের আব্বায়ও যদি আইয়ে এক দেড়শো টাকার বেশি উঠাইতে না। মানুষ হইলাম ছয় সাতজন, টাকা আইব সাতাশশো টাকা। এটা যদি একেবারে মাইকিং কইরা যে এলাকাবাসী আপনারা সবাই আমার বাড়িতে আসবেন আগামীকাল ফেতরার টাকা নেওয়ার জন্য, মাইকিং এ খরচ গেল মনে করেন চারশো টাকা, ফেতরা দিল ছয়শো টাকা, খালাস। মানে এটা শিক্ষার দিয়ে দিলেই কি টাকা তো কম, কথা বুঝছেন কিনা বলে। কিন্তু জাকাত, কোরবানি, হজ এটা অধিকাংশ মুসলমান বুঝতে চায়। প্রতি বছর মানুষ হজে যায়, এটা কোনো বিষয় না। বিষয় হলো প্রতি বছর কি পরিমাণ মুসলমান আমাদের উপরে হজ ফরজ হয়, হজ ফরজ হয়, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত, এটা ফরজ, এটা খামখেয়ালি না। আমি একটা উদাহরণ দিই, হুজুর আছেন, ওলামায়ে কেরাম এখানে আছেন, আমার কাছে কিতাবও আছে, এখানে গাড়িতেও আছে কিতাব। কোন মুসলমানের কাছে মনে করেন, তাহলে বুঝবেন গুরুত্বটা আপনি। একজন মুসলমানের কাছে তার বসত ভিটা, এই বাড়িটা আছে মনে করেন, আর তার আলাদা আলগা অতিরিক্ত দশ শতক জমি আছে বা বারো শতক, যে দূরে হোক মনে করেন দশ বারো শতক জমি আছে। এই জমিটার একাংশ মানে কিছু অংশ যদি সে বিক্রি করে, তাহলে স্ত্রী সন্তানের ওই দেড় দুই মাস হজ্জের যেই দেড় দুই মাস, এই দেড় দুই মাসের খরচ, সাংসারিক খরচ, মৌলিক খরচ, মনে করেন বাজার সদাই, ওষুধপত্র, বই খাতা কাগজ কলম, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল ইত্যাদি মিলাইয়া এই ছয় সাতজন ফ্যামিলির আপনার খরচ, আর ওই হজ্জের খরচ, যাওয়া আসা থাকার খরচ, তো ধরে নেন ওইখানে সাত লাখ, আর এখানে ধরেন দেড় দুই মাসে ছয় সাতজন ফ্যামিলির সদস্যদের খরচ লাগবে ধরেন দুই লাখ, ধরে নিলাম আমি, ধরেন তো কত হইল? আচ্ছা আরও এক লাখ ধরেন, দশ লাখ টাকা মোট। দশ লাখ টাকা হইলে কি হবে? এই পরিবারের এই মানুষগুলোর দেড় দুই মাসের খরচের টাকাও হবে, আবার কি করা যাবে? হজও করা যাবে। ওই যে দশ শতক জমি আছে, পাঁচ শতক জমি আছে, এই জমির একাংশ যদি বিক্রি করে তিন শতক চার শতক, তাহলে এই দশ লাখ টাকা হয়। তিন শতক তিন লাখ টাকা করে বেচলে আপনার নয় লাখ টাকা হইল। তো তো নয় দশ লাখ টাকা হইল কি না বলেন? তো যে একাংশ বিক্রি করলে আপনার ওই এই এই দশ লাখ টাকার ব্যবস্থা হবে, আর বাকি যে দূর রইছে, আরো একটু রইছে না জমি, এটুকু সে ফিরে আসার পর এইটুকু দিয়েই তার সংসার চলবে। বাকি আবার ফিরে আসার পরে আবার টাকা লাগবে না, দেড় দুই মাস পরে যখন হজ থেকে ফিরবে তো পরিবারের আবার টাকা লাগবে নি, কথা বলেন না? তো এই টাকার ব্যবস্থা হবে কোত্থেকে? ওই যে আরো না কদ্দুর জমি রয়ে গেছে, বিক্রি করছে তো একাংশ। এ যদি কোনো মুসলমানের কাছে এই পরিমাণ জমি থাকে যে জমির একাংশ বিক্রি করলে হজের টাকা এবং ওই কয়দিনের পরিবারের টাকা ব্যবস্থা হবে, বাকিটুকু পরবর্তীতে এটা দিয়েই সংসার চালানো যাবে, তাহলে এই লোকের যদি আর কোনো ব্যবসাও নাই, ফুদ বিদেশ নাই, ব্যাংকে টাকা নাই, কোথাও আর কোনো নগদ ক্যাশ টাকা নাই, শুধু এই জমিটা যেটার একাংশ বিক্রি করলে হজের টাকা সংসারের টাকা হয়, ফিরে আসার পরে বাকিটা দিয়ে সংসার চালানো যায়, আল্লাহর কসম এই মুসলমানের উপরে হজ ফরজ। এই মুসলমানের উপরে কি ফরজ? তাই তাইলে আপনি আবার বলেন কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? কথা বলেন না। কিন্তু কি পরিমাণ খামখেয়ালি করে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হজ ফরজ হওয়ার পরেও স্পষ্ট হাদিস, নিশ্চয়ই আপনারা আপনাদের খতিবদের কাছ থেকে শুনতেছেন এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরল, নবীজি এত বড় ধমক আর কোনো বিষয় বলে নাই বাপ। নবীজি বলছে ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, আরে নাফরমান, তুই হয় ইহুদি হইয়া মর, নয়তো খ্রিস্টান হইয়া মর, বাইরে তুই এন্তিকা মুসলমান হইয়া মরতে পারবি না, বেঈমান হইয়া মরলি হয় ইহুদি নয় খ্রিস্টান। এটা কিন্তু এভাবেও বলে নাই, কথাটা বুঝছেন? এভাবেও যদি বলতো যে আমি জানি না সে কি মুসলমান হয়ে মরলো নাকি ইহুদি হয়ে মরলো না খ্রিস্টান হয়ে মরলো, এটা কি বলছে হুজুর? এটা বলেন, বলছে আমি জানি না, ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, আমি এটা জানি সে মুসলমানের মৃত্যু হয় নাই, বাকি বেঈমানের কোন আইটেম ইহুদি না খ্রিস্টান এটা হেইতে কইতেন আমি জানি না।
আচ্ছা, যার মৃত্যু নবীজি বললেন এত বড় কথা, তো আপনি সুপারিশের জন্য কেমনে যাইবেন? হাউজে কাউসারের পানির জন্য কেমনে যাইবেন? কথা বলেন। এই জন্য দয়া করে এটার মাসআলা বুঝা উচিত কি পরিমাণ। আমাদের অধিকাংশ বহু মুসলমান ওই ছেড়ে, এই আপনি দেখবেন জিজ্ঞেস, চাচা, আমি তো গ্রামে অনেক মানুষের জিগাই, চাচা হজে যাইতেন না? আ গেলাম হইলে কার মন না ক যাইতে তো মন চায়, তারা তিনটা ফোলা বিদেশ ফাটাইলাম, তারা যদি কোগা টাকা দিত, তাগরে যদি খোদায় লোয়াইতো, তা আমারে যদি কদ্দুর বিদেশ আরে হজে ফাটাইতো তো যাইলাম। ওটা কোঁতায় আপনার এই সমস্ত কোঁতাই না কথা দিয়ে নিয়ে আপনি হজে যাইবেন, এসব কোঁয়াইয়া, এসব বেড়াইমা কথা দিয়া হজ ফরজ হওয়ার জন্য বুঝি এই ছেলের বিদেশের টাকা এটা নিয়ে হজ্জের আমা আমার আপনার জমিগুলো, আপনার জমিগুলো বলেন কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ। আহা, আয় হায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোর মৃত্যু ইহুদি হয়ে মর, নয়তো খ্রিস্টান হয়ে মর, যা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে সুপারিশের জন্য যাবে কিভাবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব বাপ, এই আপনাদেরকে অনুরোধ করছি, এতটুকু তো শেষ হয়েছে না মাসালা, আপনি বুঝে নিবেন। ইদানিংকালে এ প্রায় দেখি এটা, মানে জাকাত, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার মসজিদে একবারে জাকাতের মাসআলা দাগ নম্বর, খতিয়ান নম্বর, বিএসসিএস খুললা বুঝাইতে, একদম সোজা বলছি, কোনো সদর বদর নাই, সোজা বইয়া বইয়া বুঝবেন, ভাঙ্গা ভাঙ্গা বুঝবেন, একটা লাইনে লাইনে বুঝবেন। জাকাত দিতে হবে। জাকাত কেন দিবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাকাত অনাদায়ী, যে জাকাত ফরজ হলো দিল না, হাসরের ময়দানে, হাসরের মাঠেই তার সম্পদ আগুনের মধ্যে পোড়াইয়া জাহান্নামে চাক্কা বানাইয়া ফুটবলের মতো গোলাকার বানিয়ে তাকে হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থায় কসম খোদার জাকাত না দেওয়া সম্পত্তিগুলোকে পোড়াইয়া আগুনে তারপরে তার কপালে, কোমরে, পিঠে দাগ লাগানো হয়। কয়দিন? কমপক্ষে পঞ্চাশ হাজার বছর। কারণ হাসরের ময়দানের একদিন কয় বছর? এ একবার মেশকাতে এই হাদিসের মধ্যে এটা আছেই, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, কোরআনের ওই আয়াত আছে। তাইলে যাকাত, আপনাদেরকে একটু কষ্ট দিছি, রাত হইছে, কিন্তু বিষয়টা আপনারা মনে রাখেন। নামাজ রোজার ব্যাপারে আমাদের মোটামুটি আগ্রহ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যাকাত, কোরবানি, হজ, আপনি বলবেন কেউ না কেউ তো দেয় না, কেউ না কেউ দেয়, এটা কথা না। আমার কথাটা বুঝছি না, আবারও বলছি, হজ কিছু লোক তো যায় না, না এটা কথা না, এটা কোনো ফরজে কেফায়া না যে আমরা এলাকার থেকে কিছু লোক গেলে বাংলাদেশের থেকে তাইলে সারব। এটা কি ফরজে কেফায়া? যাকাত কি ফরজে কেফায়া? তো তাইলে তাইলে এই জন্য যাকাত, কোরবানি, হজ, আমার ওলামায়ে কেরাম যারা আছেন হাত জোড় করে আমারও অনুরোধ আপনাদের কাছে ইমাম সাহেবান, আরেকটু বিস্তারিত এই মাসআলা বলবেন, এটা আমার একটা আবেদন। আমি এই কয়দিন টানা বলে যাচ্ছি সবার কাছে, এটা একটু ভাঙ্গে বলা দরকার মুসলমানকে। বিস্তারিত ফতুয়ার কিতাব দেখে মাসআলার কি, অর্থাৎ কার উপরে ফজিলত তো বললাম, অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হজ হজ একদম মায়ের পেটের বাচ্চার মতো মাসুম বানায় দেয়, সবই ঠিক আছে, কিন্তু কার উপরে ফরজ হয় এটা তো বোঝা উচিত। মুসলমানকে ধইরা আঙ্গুল দিয়া দেখায় দেওয়া উচিত, দেখায় দেওয়া উচিত। যাকাত, কোরবানি, হজ এই তিনটির মাসআলা কার উপরে ওয়াজিব হয়, ফরজ হয়, আরেকটু আন্তরিকতা নিয়ে জানার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সহজ বুদ্ধি হইল, শেষ বুদ্ধি হইল একজন হক্কানি মুত্তাকি আল্লাহওয়ালা মুফতি সাহেবের কাছে, আলেমের কাছে আমনে আমনের ব্যক্তিগত সম্পত্তিটা মিশা কথা না কইয়া কুদ্দুর শুনাইবেন। কুদ্দুর বোঝেন নাই আমার কথা না? হুজুর আল্লাহ দোহাই আমনে কাউরে কইয়েন না, আমি আর আমনে শুধু ঠিক আছে। এরম ভালো মানুষ কি নাই? এরম হুজুর নাই বুঝি। তো এই হুজুরে বলবেন যে হুজুর আমার এই মোট ব্যাংকে এত, বাড়িতে এত, খেতে জমি এত আছে, এই আপনি এডি হিসাব কইরা আপনি আমার মিলাইয়া দেন, আমার উপরে জাকাত আসলো কিনা, কোরবানি আসলো কিনা, হজ আসলো কিনা, এটা ভালো কিনা বলেন। ডাক্তারের কাছে রোগ লুকাইতে নাই, ঠিক কিনা বলেন? ডাক্তারের কাছে তো কমপক্ষে বলা উচিত। আমাদের অঞ্চলে হুজুর এই কয়দিন আগে শুনলাম দুই মহিলা, এক ঘরের দুই ভাইয়ের বউ, তো দুই ভাইয়ের বউয়ের প্রথম জনের জ্বর ঠান্ডা হয়েছে, হইয়া এ বেটি ডাক্তার দেখাইয়া ওষুধ আনছে, কয়দিন ওষুধ খাইছে, আল্লাহ রহমতে ভালো হয়েছে। এখন পরের বেটি ওই আরেক ভাইয়ের বউ জাল, হে বেটিরও জ্বর ঠান্ডা হয়েছে। এখন এই বেটি এই বেটিরে কইছে এডি তো ওষুধ, বুঝেন নাই কথা, ওষুধ তো এগুলাই, এগুলা খাও। এ বেটিরে দিছে ওষুধ খাবাই, ওই ওই বেটিরে আবার একই ওষুধ, তিন চার দিনের মাথায় ওই পরের মহিলা একদম মারাই গেছে। এখন কেন মারা গেল? মূল বিষয় ছিল যে ওই পরের যিনি মহিলা দ্বিতীয় জন একই ঘরের, উনি ছিলেন গর্ভবতী নারী, আর এ বেটি কোনো কি না গর্ভবতী না। তাহলে এখন দুটোটা ওষুধ কি বরাবর? তো তামনে যে আন্দাজ করে মাইরা দিলেন ওষুধ, বেওকুফ মহিলা কামড়া করলা কি?
কথা বুঝছেন? এই জন্য আসলে বাস্তবতা হলো এই, আপনাদের প্রত্যেকের হালাত যদি নিজ নিজ সুবিধা মতো আপনারা আপনাদের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করে নেন, তাইলে আপনি একটু বুঝে নিলেন এটা আমার স্ত্রীর এই আছে, হুজুর এই আছে, এই নাই, আমার হিসাব করে দেন, আমার সম্পত্তির হিসাব করে দেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। খামখেয়ালি করেন না, বিষয়টা ফরজ, বিষয়টা ওয়াজিব। এই হজ কোরবানির মাসে আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর হুকুম আল্লাহর বন্দিগি পালন করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা মনে রাখবেন, হা ভাইয়া, যে আইন কানুনের কথা তো বললাম, শরীয়তের আইন, কিন্তু মহব্বতের তো একটা হিসাব আছে। যে কলিজায় আল্লাহকে ভালোবাসে, যে কলিজা রসুলকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আল্লাহর ঘরে যাওয়ার জন্য আগ্রহী হবে না। এটা কেমন দিন, এটা কেমন দিন? যে চোখ আল্লাহর ঘর দেখে নাই, কাবার কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আমি তো সব সময় বলি, হায় তুমি তো কিছুই দেখো নাই, তুমি তো জীবনে দেখার কোনো স্বাদই পাও নাই, তোমার চোখের কোনো তৃপ্তি তো হয় নাই। ওই চোখ সার্থক হয় যে চোখ কালো গিলাফ দেখে, কালো গিলাফ মদিনার সবুজ গম্বুজে রওজায় আত্মারের সামনে যে দাঁড়ায়, সে দিল শান্ত হয়, সে দিল শান্ত হয়। অতএব মহব্বতের দাবি, মহব্বতের দাবি, ভালোবাসার দাবি। হজ কিন্তু আশেকানা ইবাদত, মহব্বতের ইবাদত। হজ মানে ভালোবাসার ঘুরাঘুরি, ভালোবাসার কি ঘুরাঘুরি। ভালোবাসা বান্দা আল্লাহর ঘরের কাছে হজ করতে আসছে, আল্লাহ তারে ঘুরায় ঘুরায় ঘুরায়। কাবা ঘোরো ঘোরো, এখানে ঘোরো, ঘুরছো যাও এখানে সাফা মারওয়া যাও, সেখানে যাও, সেখান থেকে সারছো যাও এখন মিনায় যাও, মিনার থেকে আরাফায় যাও, আরাফাত থেকে আবার মুজদালিফা আসো, মুজদালিফার থেকে আবার মিনায় আসো, আবার কাবায় যাও, ঘুরতে থাকো ঘুরতে থাকো। আপনি যদি বলেন আল্লাহ কামটা কি তা আসলে আইলাম এতটি টাকা খরচ করে, আপনি কিন্তু খারাইতামে দেন না, কোনো বিশ্রাম নাই, কোনো জিরানি নাই, এটা কি কাল ঘুরাইতেই আছেন? আল্লাহ বলে তুমি ঘুরতে থাকো, আমি সাফ করতে থাকি। ঘুরা যখন শেষ হবে, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মায়ের পেটের নিষ্পাপ বাচ্চার মতো বের করে দেব। ঘুরতে ঘুরতে সাফ। আরো মজার কথা বলি, আমার বাসায় ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার, আমি এটা দেখে হজ বুঝছি, এটার দিকে তাকাই আসবি কি বুঝছি, এটার মধ্যে দশ মিনিট সেটিং করে দিতে হয়, কাপড় ময়লা কাপড় দিয়া উপরে সেট করে দিতে হয় দশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট কাপড়ের হিসাবে। তো পনেরো মিনিট ধরে এই ময়লা কাপড়গুলো ঘোরে, এটার ভিতরে ঘোরে, এই খটখট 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 আওয়াজ হয় আর এটা ঘোরে। তা আমি বুঝি যে এটা যেন বলতেছে, ঘুরতেছে, সাফ হইতেছে, ঘুরতেছে। পনেরো মিনিট শেষ, ঘুরা শেষ, যখন বের হয় কাপড় পরিষ্কার হইয়া বের হয়। রব্বে করিম বলে, ঘোরো কাবা, ঘোরো সাফা মারওয়া, মিনা, আরাফা, মুজদালিফা, মিনা, কাবা, ঘুরা শেষ, তোমারে সাফ করাও শেষ, তুমি নিষ্পাপ, সাফ, তুমি পরিষ্কার। রাজা আখা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু। সুবহানাল্লাহ। আমি একবার হজ্জের পরে মক্কা থেকে মদিনায় গেছি, আমার এক আরবীয় আলেম মুসাফা করছি আর বলছি, আরবি একটা কথা বলাতে উনি বুঝছে, একটু বুঝি, তো উনি বলছে মারহাবান আহলান সাহলান ইয়া মান ওয়ালাদাতহু উম্মু, মারহাবা, ধন্যবাদ ভাইয়া আপনাকে, যাকে তার মা সদ্য প্রসব করলো। তার মানে আপনি হজ করে আসলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ঘরের ভালোবাসা দান করেন। কল্পনা করেন এই মুহূর্তে কত আল্লাহর বান্দা ঘুরছে, প্রতিদিন ফ্লাইট হচ্ছে, আল্লাহর বান্দারা ছুটছে। চলেন নিয়ত করি, মাওলা আপনার ঘর আমরাও দেখব, আপনার কাবার কালো গিলাফ আমরাও ছুঁইব, হাজরে আসওয়াদ আমরাও চুমা দেব, মাকাম ইব্রাহিম আমরাও দেখব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকের দিলে আল্লাহর ঘর জিয়ারতের আগ্রহ, শৌক, মহব্বত দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক, ওয়া ফাআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনার ঘরেই বসেছিলাম মাওলা, আপনার কথাই শুনতেছিলাম, আখেরাতের ভয় জাগতেছিল মাওলা, জাহান্নামের ভয় লাগছিল মাওলা, জান্নাতের আশা করছিলাম মাওলা। আল্লাহ রাত গভীরে আপনার কাছে আপনার ঘরে বসে ফরিয়াদ করছি, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগি মাফ করে দেন। পেছনটা খুব বেশি অন্ধকার মাওলা, নাফরমানির জিন্দিগিটাই বেশি মাওলা, আপনার গোলামির হক আদায় করতে পারি নাই মাওলা, আপনি তৌফিক দান করেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। আল্লাহ হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, আল্লাহ জিন্দিগি কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ এত গুনাহ নিয়ে বড় বেশি ভয় হয় মাওলা, চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়, যদি ঘুম আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আপনার বন্ধুর সুপারিশ মিলবে কিভাবে? আল্লাহ দয়া করে মাফ করে দেন, আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, আল্লাহ বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, স্ত্রী সন্তানের কারণে না শরম দিয়েন না আল্লাহ, নাফরমান বিবি বাচ্চা দিয়েন না মাওলা। আল্লাহ ঘর পরিবার স্ত্রী সন্তানকে নেক জিন্দিগি দান করেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামাত দান করেন, দ্বীনের বুঝ দান করেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানান, কাঁদনেওয়ালা চোখ বানান, জিকিরওয়ালা জবান বানান, মোহাব্বতওয়ালা দিল বানান, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, আল্লাহ কামাই রুজিতে হালাল বরকত দান করেন।
যার যত পেরেশানি আছে আসান করে দেন। এই মসজিদ কবুল করে নেন, এই মসজিদ কবুল করে নেন। প্রথম দিন থেকেই পর্যন্ত জায়গা, জমি, টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, যারা যত খেদমত করেছে, করছে, সকলকে উত্তম বিনিময় দান করেন। ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, আল্লাহ মসজিদ কমিটির সদস্য, মুসল্লি, জনগণ সকলকে মাফ করে দেন, উত্তম বিনিময় দান করেন, উত্তম আখেরাত দান করেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ মাওলা, এই মুহূর্তে আপনার ঘরে আপনার লাখো বান্দা ঘুরছে মাওলা, আপনার ঘরের তাওয়াফ করছে মাওলা। আমরা কি আপনার ঘরে যাব না মাওলা? আমরা কি কালো গিলাফ দেখব না মাওলা? আল্লাহ আমরাও তো কাবা দেখতে চাই মাওলা, আমরাও তো কাবার গিলাফ ছুঁইতে চাই মাওলা, হাজরে আসওয়াদ চুমা দিতে চাই মাওলা, সাফা মারওয়ায় দৌড়তে চাই মাওলা। আপনি তৌফিক।